নাম কি? হ্যাঁ, না, নাম কি? বাবার নাম?
মৃত্যু।
মৃত। নাম কি?
আসাদ আলী।
হ্যাঁ?
আসাদ আলী।
কয় নম্বর ওয়ার্ড?
তরিকল গ্রাম।
এখানে আসছেন কেন?
দাই কাজে, দাই ট্রেনিং এর জন্য।
হ্যাঁ?
দাই কাজে, দাই ট্রেনিং এর জন্য।
কোন বাড়ি থেকে গেছিলেন?
ওই যে ওই পাশে, ওই যে বয়স্ক মহিলা খালা, হ্যাঁ বাড়িতে।
হ্যাঁ? আপনি এখানে আসছেন কতদিন আগে?
আজকে সকালে আসছি।
আজকে সকালে?
হ্যাঁ।
আপনি তো বাড়িতে ঢুকলেন কেন?
ওই যে মহিলা দাই কাজ, হ্যাঁ, দাই ট্রেনিং করবে কিনা এই দিকে।
হ্যাঁ? আপনি ও বাড়িতে ডাল কিনতে আসছেন দিনে? দিনে আসছেন আপনি ডাল কিনতে? দিনে আসছেন ডাল কিনতে?
দাই ট্রেনিং এ ওনাদের, উনি ট্রেনিং করবে কিনা এই দিকে।
ডাল ট্রেনিং এ? তা আপনার সাথে আর কোন লোক নাই?
না।
এখানে আসছেন, আরো আসছিলেন না আপনি প্রথম আসছেন?
প্রথম আসছি।
প্রথম আসছেন? তা প্রথম আপনি একা আসছেন, আপনার সাথে আর লোক নাই?
না, একাই আসছি।
আপনার মেমো আছে?
আমার না, আমরা এটা পৌঁছাইয়া দিলে 10 জন দায়ী নাম্বার নিয়ে বরিশাল দিলে আমরা 100 করে টাকা কমিশন পাই।
আপনি আরো বলে এখানে চুরি হয়েছে, চুরির সাথে জড়িত ছিলেন?
হ্যাঁ?
এখানে চুরি হইতে, ধর্ষণ হইতে, এর সাথে আপনি জড়িত ছিলেন?
না, না, আমি আজকে সকালে আসছি।
আজকে সকালে?
হ্যাঁ।
এই প্রথমবারে?
হ্যাঁ?
এই প্রথমবারে?
হ্যাঁ।
আপনার এরকম আমরা তো আরো শুনছি যে এখানে চুরি করে, ধর্ষণ করে। আমি
<laughs>
কান, কান, বাড়ে যান। একটু পরে, পরে, পরে।
কয় বয়তি বাড়ি কয়, এরপর আবার বয়তি বাড়ি আর হইলে যে ইয়াগো বাড়ি। হ্যাঁ? নয়দা বাড়ি না, ওটা হইলে যে ফরাজি বাড়ি। ফরাজি বাড়ি আর বয়তি বাড়ি দুই বাড়ির মধ্যে এক গাছের ধারে যাই একটা বাগান, হেই নি দেই মাথায় দিয়ে পুরুষ মুরুষ বেমাল আমি সেই জায়গা দিয়ে আনছি।
আচ্ছা, ওখানে যে আপনি জিজ্ঞেস করেন যে লোকটা কেন আটকে রাখছে?
হ্যাঁ, জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা করার পর হেরা কইছে যে এইকে হেরা আমার বাড়ি ঢুকছে, ঢুককে দৌড় দিছে, হ্যাঁ, দৌড় দিছে পরে আমরা ধরছি। হে চোর কি না, বিষয়টা হইছে যে, হ্যাঁ, জিজ্ঞাসা হইছে যে না, হে আমার বলছে এই কথাটুকু যে না, আমি ই করি, মানে, দাই, দাই বলতে মানে গর্ভবতী মহিলা যারা বাচ্চা কাচ্চা ধরে, হ্যাঁ বলে দাই। এই দাইর নাম্বার নেই, এই নেই, হ্যাঁ নাম নেই, হ্যাঁ, বেরাক থেকে। তো এই কথাটা বলার পর যে তোমার অফিসার কেটে আসার বিষয় কিছুই কইতে পারে না, ঠিকানা কিছুই দিতে পারে না, মোবাইল নাম্বার কিছুই দিতে পারে না, তাহলে তুমি কিসের দাই? এই হলে আমি খালি এত জিজ্ঞাসা করছি, করার পর পরে হে আমার একটু স্বীকার করছে যে আমি এই দাইয়ের মোবাইল, এই নাম্বার নেই। পাওয়ার পর এই নামি লইছি। লওয়ার পর দেখি যে লোকজন বেমালা ভিড় দিয়েছে, চেয়ারম্যান সাহেব কইলে কি, তাহলে একটা কাজ করো, কাটাখালি নিয়ে। পরে আমি কাটাখালি নেওয়ার একটা চিন্তা ভাবনা করছি, হেলে গিয়ে মানে হ্যাঁ, আনার পর দেখি যে লোকজন বেমালা বাড়ি আছে, পরে চেয়ারম্যান সাহেব দ্বারা আবার ফোন দিয়েছে যে লোকজন তো বাড়ি গেছে বেমালা, আমি কি করা যায়? কয়, তাহলে থানায় দিয়ে দাও। এই পরে ওসি স্যারের কথা বলছি, ওসি স্যার বললে কি তাহলে শহীদের দিয়া থানায় পাঠাই দাও। পরে ওসি স্যারের বললাম যে স্যার, ওসি যে লোক দিয়ে পাঠামু। পরে আমি শহীদের দ্বারা ফোন দিছি, আমার শহীদের দ্বারে, শহীদের দ্বারা ফোন দেওয়ার পর আমার শহীদের রয়েছে যে ইতে পানপট্টি, আর কি এই সমস্যা, তুমি একটু ওই জায়গায় আও। তারপরে হে আর আইতারে নাই, নেওয়ার পর লোকজন এমন কায়দা ভিড় দিয়েছে, পরে ওসি স্যার কইছে, স্যার, আর নেওয়ার মতো কোনো পরিবেশ নাই, লোকজন মানে অন্তত 2000 লোকের না নেওয়া নেই, ভিড় দিয়ে ফেলাইছে। পরে ক্যাম্পে গুনে লোক আইছে, এই নিয়ে দেখি যে লোক এমন কায়দা ভিড় দিয়েছে, নিচে পরে মারে, কি করবো, মারতে কেউ দিই নাই। মারে নেওয়ার পর দেখি যে না, এখানে পরিবেশ ভালো হয় না, এই পর লই গিয়ে যাওয়া ধরছি মসজিদের ওদিকে। তো ওই যে নেওয়া ধরছি পরে, তো এই রাস্তায় বেরিয়ে মধ্যে ক্যাম্পে গুনিয়া সুবেদার আইছে। এই সুবেদার আওয়ার পরেই হ্যাঁ, রাতে দিছি, হে হ্যান্ডকাপ দিছে, হ্যান্ডকাপ দিয়ে মসজিদে উঠাইছে। মসজিদে উঠাবার পর এই পর তো ওসি স্যার এই লোকজন দারোগা পাঠাইছে, পুলিশ প্রশাসন পাঠাইছে, পরে তো হেরাই তুলে নিয়ে গেছে। গেছি, যাওয়ার পর আমি কইছি যে চোরের গায়ে কেউ হাত টাত দিও না, ঠিক আছে, চোর আমি লইছি। পরে আমি চেয়ারম্যান মহোদয়ের ফোন দিছি, যে আইকে দেয়, আইকে দেয়, একটা সমস্যা, মানে, ওদের জিজ্ঞাসা করছি, আর বাড়ি কয় বরিশাল। হ্যাঁ, আর কাগজপত্র দেখছি, কোনো আইডি কার্ড মার্ট এই আবি জাবি কিছুই নাই। না পাওয়ার পর পাইছি কয়টা নাম্বার, হ্যাঁ, মোবাইল নাম্বার পাইছি, আবার একটা মোবাইল পাইছি, মোবাইল হ্যাঁ বন্ধ। হ্যাঁ, এই এরপর আর লাগবে না, দেখেন। এই মোবাইল পাইছি, এই একটা মোবাইল, এই মোবাইল বন্ধ, এটা মানে সিম টিম আছে কিনা হ্যাঁ জানি না। হ্যাঁ, আর পাইছি একটা ব্যাগ, এই ব্যাগটা পাইছি আর ধারে, এই ব্যাগের মধ্যে পাইছি এই কাগজপত্র। এই কাগজপত্র আর কি কাগজপত্র দিব না? এই হ্যাঁ, দেখছি, এই করি, এই কাগজপত্র যেরকমটা আছে সেরকম এখানে কইতে রয়েছে। হ্যাঁ, এখানে ডাটা অনেক। পরে আমি এই জায়গায় লইছি, আর পাইছি কয়টা যাইয়া, তারপর আবুল হোসেন স্যারে কয়, একে আমরা চোর ধরছি। এখন আমি কি চোর ধরছো বেড়া? কয়, এ মেয়ে একটা চোর ধরছে এনে। আমি কোন মেয়ে চোর ধরছে? কয়, আমার বাড়ি নেই। এইবারে আমরা বিশ্বাস করিনি, পরে আমরা উঠতে আবার কই, কি চোর ধরছো আনতে। পরে আবার ফিরে আমি কল দিচ্ছি, কিরে বেড়া, ঘটনা কি সঠিক? কয়, হয় সঠিক। পরে গেছি, যাই যাই যে হ্যাঁ, নে, লোক অন্তত 50-60 জন লোক। হ্যাঁ, এই দেখার পর আমি এই রতনদী তালতলী ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ রিয়াজুল গাজী। বিষয়টা হয়েছে, আমি গলাচিপা দিকে আইছি, আওয়ার পরে আমি বীজ ধান দিব আজকে, এই কারণে একটা লোকের দ্বারা আমি ফোন দিয়েছি, আবুল হোসেন নাম, তুই ধান নিতে আয়। পরে কয়, মামা ধান নিতে আমি কি, আমরা এনে মোবিল পার্টি করছি। আমি কি করবো মোবিল পার্টি? হ্যাঁ, মলম পার্টি।
শালাই কঠিন, শালাই কঠিন। শালাই কঠিন। বলো লোক।
দানবের বাচ্চা।